২০২৬ এটা শুধু আর একটা নতুন বছর নয়, এটা একটা সুযোগ, নিজেকে নতুন করে গড়ে তোলার সুযোগ। গত বছরে কি ভুল হয়েছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, কোন সুযোগ আপনি মিস করেছেন, এইসব ভেবে আর সময় নষ্ট করার দরকার নেই। কারণ প্রকৃতি আপনাকে একটা রিসেট বাটন দিয়েছে, আর সেই বাটনের নাম ২০২৬। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন, তাহলে এই বছরই আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। চলুন জেনে নিই সেই ৭টি শক্তিশালী লেসন, যেগুলো মেনে চললে ২০২৬ সত্যি আপনার হয়ে উঠবে। ভয়ই আসল শত্রু। ভয়, এই ছোট্ট শব্দটাই মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু। ভয় আপনাকে ব্যর্থ করে না, ভয় আপনাকে আঘাত করে না, ভয় আপনাকে ধ্বংসও করে না। ভয় শুধু একটাই কাজ করে, আপনাকে থামিয়ে রাখে। আপনি জানেন আপনি আরও ভালো করতে পারেন, আপনি জানেন আপনার ভেতরে আরও শক্তি আছে, তবুও আপনি এগোতে পারেন না, কারণ আপনি ভয় পান। ভয় পান মানুষ কি বলবে, ভয় পান আপনি ব্যর্থ হলে কি হবে, ভয় পান আপনি যদি চেষ্টা করে ফেলেন আর সেটা কাজ না করে। আসল সত্যটা হল, ভয় কখনো বাস্তব নয়, ভয় সবসময় কল্পনার তৈরি। আমাদের মস্তিষ্ক নতুন কিছু দেখলেই ভাবে এটা বিপদ, কারণ মস্তিষ্কের কাজ আপনাকে নিরাপদ রাখা, বড় করা নয়। এই কারণেই আপনি যখন নতুন কিছু শুরু করতে চান, মস্তিষ্ক তখন আপনাকে পুরনো জীবনে ফিরিয়ে আনতে চায়। কিন্তু প্রশ্নটা হল, আপনি কি শুধু নিরাপদ থাকতে চান নাকি বড় হতে চান? কারণ বড় হতে হলে ভয়কে সঙ্গে নিয়েই হাঁটতে হয়। ভয় না থাকলে সাহসের কোনো মূল্য নেই, ভয় না থাকলে বিজয়ের কোনো অর্থ নেই। যে মানুষ ভয় পেয়েও এগোয়, সেই মানুষটাই একদিন নিজের গল্প বদলে দেয়। ২০২৬ সালে যদি আপনি সত্যিই বদলাতে চান, তাহলে ভয় দূর করার চেষ্টা করবেন না। ভয়কে বলুন, তুমি থাকো, আমি তবুও এগোব। প্রথম পদক্ষেপটা কঠিন হবে, হাত কাঁপবে, মনের ভেতর হাজারটা প্রশ্ন উঠবে, কিন্তু বিশ্বাস করুন, দ্বিতীয় পদক্ষেপটা সহজ হবে, তৃতীয়টা আরও সহজ। একদিন আপনি পিছনে তাকিয়ে দেখবেন, যে জিনিসটা একসময় আপনাকে আটকে রেখেছিল, আজ সেটাই আপনাকে শক্ত করেছে। মনে রাখবেন, আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন সব সময় শুরু হয় ভয়ের ঠিক ওপাশ থেকে। ২০২৬ সাল আপনার হবে যদি আপনি ভয়কে শাসক না বানিয়ে শুধু একজন সঙ্গী বানাতে পারেন।
লেসন ২, আরাম একটি নীরব ঘাতক। আরাম শুনতে খুব সুন্দর লাগে। একটু দেরি করে ঘুম থেকে ওঠা, কাজটা আজ না করে কাল করা, নিজেকে বোঝানো এখন তো ঠিকই আছি।
কিন্তু এই আরামই একদিন আপনার স্বপ্নগুলোকে চুপচাপ হত্যা করে। আরাম কখনো চিৎকার করে না। সে বলে না, আমি তোমাকে ধ্বংস করছি। সে খুব শান্তভাবে কাজ করে। প্রতিদিন আপনার ভেতরের আগুনটা একটু একটু করে নিভিয়ে দেয়। আপনি হঠাৎ করে ব্যর্থ হন না, আপনি ধীরে ধীরে দুর্বল হয়ে যান। একসময় লক্ষ্য করবেন, আপনি আগের মতো ক্ষুধা অনুভব করেন না, আর বড় কিছু করার তাড়নাও নেই। এটা অলসতা নয়, এটা কমফর্ট জোনের বিষ। যখন জীবন খুব বেশি আরামদায়ক হয়ে যায়, মনের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা জন্ম নেয়। আপনি সব পেয়েও শান্ত নন, সব ঠিক থাকা সত্ত্বেও নিজেকে অসম্পূর্ণ লাগে, কারণ আপনার আত্মা জানে আপনি আপনার ক্ষমতার চেয়ে ছোট জীবন বাঁচছেন। ২০২৬ সালে নিজেকে প্রশ্ন করুন, আমি কি খুব বেশি আরামে আটকে গেছি? আপনি কি সহজ পথটাই বেছে নিচ্ছেন? আপনি কি চ্যালেঞ্জ এড়িয়ে যাচ্ছেন? আপনি কি নিজের সীমা ছুঁতে ভয় পাচ্ছেন? মনে রাখবেন, বৃদ্ধি কখনো আরামে আসে না। বৃদ্ধি আসে চাপ থেকে, সংঘর্ষ থেকে, অস্বস্তি থেকে। পেশি যেমন চাপ ছাড়া বড় হয় না, মনও তেমন চ্যালেঞ্জ ছাড়া শক্ত হয় না। ২০২৬ সালে আরামকে শত্রু ভাবতে হবে না, কিন্তু তাকে শাসন করতে হবে। নিজেকে ইচ্ছা করে অস্বস্তিতে ফেলুন, ইচ্ছা করে কঠিন কাজ বেছে নিন, ইচ্ছা করে সেই কাজটাই করুন যেটা আপনি এড়িয়ে যাচ্ছেন। কারণ আপনি যখন অস্বস্তিতে থাকেন, তখনই আপনি বড় হচ্ছেন। আরাম আপনাকে মেরে ফেলে না একদিনে, সে আপনাকে মেরে ফেলে একটা স্বপ্ন করে। ২০২৬ সাল আপনার হবে যদি আপনি আরামের ঘুম থেকে আজই জেগে ওঠেন। লেসন ৩, একবার সিদ্ধান্ত নিন, প্রতিদিন নয়। প্রতিদিন সকালে যদি নিজের সঙ্গে যুদ্ধ করতে হয়, আজ কাজটা করব তো, আজ বাদ দিলে ক্ষতি কি, তাহলে বুঝে নিন আপনি আপনার শক্তি ভুল জায়গায় নষ্ট করছেন। সিদ্ধান্ত নেওয়াটাই সবচেয়ে বেশি শক্তি খরচ করে, কাজটা নয়, দ্বিধাটাই আপনাকে ক্লান্ত করে। সফল মানুষরা আলাদা কিছু করে না, তারা শুধু একটা কাজ করে, তারা প্রতিদিন সিদ্ধান্ত নেয় না। তারা একবার সিদ্ধান্ত নেয় আর সেটাকে নিয়ম বানিয়ে ফেলে। যেমন, আমি প্রতিদিন ৩০ মিনিট পড়ব, আমি প্রতিদিন শরীরচর্চা করব, আমি প্রতিদিন নিজেকে উন্নত করব। এগুলো নিয়ে তারা আর ভাবেন না, কারণ নিয়ম নিয়ে ভাবতে হয় না, নিয়ম শুধু পালন করতে হয়। আপনি যখন প্রতিদিন সিদ্ধান্ত নেন, তখন প্রতিদিনই ব্যর্থ হওয়ার সুযোগ তৈরি করেন। কিন্তু আপনি যখন একবার সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তখন ব্যর্থতার দরজাটাই বন্ধ হয়ে যায়। ২০২৬ সালে নিজের জীবন সহজ করতে চান? তাহলে সিদ্ধান্ত কমান, নিয়ম বাড়ান। আপনি কি করবেন সেটা নিয়ে ভাববেন না, আপনি কখন করবেন সেটাও নয়। শুধু ঠিক করুন, এটা আমার পরিচয়ের অংশ।
কারণ আপনি যা বারবার করেন সেটাই আপনি। একজন ফিট মানুষ ব্যায়াম করে না কারণ তার ইচ্ছে হয়, সে ব্যায়াম করে কারণ সে ফিট মানুষ। একজন সফল মানুষ কাজ করে না কারণ মোটিভেশন আসে, সে কাজ করে কারণ কাজ করাটাই তার স্বভাব। ২০২৬ সালে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কোন মানুষ হতে চাই? তারপর সেই মানুষটার নিয়মগুলো আজই বানান। প্রথমে কঠিন লাগবে, মন অজুহাত দেবে, শরীর পালাতে চাইবে, কিন্তু কয়েকদিন পর এই নিয়মগুলোই আপনাকে বাঁচাবে। কারণ সিদ্ধান্ত আপনাকে শুরু করায়, কিন্তু নিয়ম আপনাকে শেষ পর্যন্ত নিয়ে যায়। মনে রাখবেন, বড় জীবন গড়ে ওঠে ছোট কিন্তু অটল নিয়মের ওপর। ২০২৬ আপনার হবে, যদি আপনি প্রতিদিন নিজেকে বোঝানো বন্ধ করে আজই একবার সিদ্ধান্ত নেন।
লেসন ৪, ছোট সাহসী পদক্ষেপ পরিচয় বদলে দেয়। বেশিরভাগ মানুষ ভাবে জীবন বদলাতে হলে বড় কিছু ঘটতে হবে, একটা বিশাল সুযোগ, একটা নাটকীয় ঘটনা, অথবা হঠাৎ করে সবকিছু পাল্টে যাওয়ার মতো কোনো মুহূর্ত। কিন্তু সত্যিটা হল, জীবন কখনো একদিনে বদলায় না। জীবন বদলায় প্রতিদিনের ছোট সাহসী কাজ দিয়ে। একদিন একটু আগে ঘুম থেকে ওঠা, একদিন ভয় পেয়েও না বলা, একদিন নিজের সীমার বাইরে গিয়ে চেষ্টা করা। এই ছোট কাজগুলো বাইরে থেকে তুচ্ছ মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে এগুলোই আপনার পরিচয় বদলাতে শুরু করে। আপনি হঠাৎ করে আত্মবিশ্বাসী হন না। আপনি আত্মবিশ্বাসী হন কারণ আপনি প্রতিদিন নিজের সঙ্গে করা ছোট প্রতিশ্রুতি রাখেন। প্রতিবার আপনি ভয় পেয়েও কাজ করেন, আপনার মস্তিষ্ককে একটা নতুন বার্তা দেন, আমি পালাই না। আর এই বার্তাই ধীরে ধীরে আপনাকে একজন আলাদা মানুষ বানিয়ে দেয়। ২০২৬ সালে বড় লক্ষ্য ঠিক করা ভালো, কিন্তু তার চেয়েও জরুরি আজকের ছোট সাহসী কাজটা। আপনি যদি প্রতিদিন বলেন, কাল থেকে শুরু করব, তাহলে কাল কখনো আসে না। কিন্তু আপনি যদি বলেন, আজ শুধু একটা ছোট পদক্ষেপ নেব, তাহলে পরিবর্তন শুরু হয়ে যায়। একটা ফোন করা, একটা পেজ লেখা, একটা কঠিন কথোপকথন শুরু করা, এই ছোট কাজগুলোই বলে দেয় আপনি কে হতে চলেছেন। মনে রাখবেন, আপনি নিজের সম্পর্কে যা বিশ্বাস করেন সেটা বদলায় না কথায়, বদলায় কাজে। ২০২৬ সালে নিজের পরিচয় বদলাতে চাইলে বড় সাহস খোঁজার দরকার নেই, ছোট সাহসই যথেষ্ট। কারণ ছোট সাহস আজ আপনার কাজ বদলায়, আর আগামীকাল আপনার জীবন বদলে দেয়। একদিন আপনি পিছনে তাকিয়ে দেখবেন, যে ছোট কাজগুলো একসময় তুচ্ছ মনে হয়েছিল, সেগুলোই আপনাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। ২০২৬ আপনার হবে, যদি আপনি আজ একটা ছোট কিন্তু সাহসী পদক্ষেপ নেন। লেসন ৫, সঠিক সময়ের জন্য অপেক্ষা বন্ধ করুন।
সবচেয়ে বড় মিথ্যে যেটা মানুষ নিজেকে বলে, আরেকটু প্রস্তুত হলে শুরু করব, সঠিক সময় এলে করব। কিন্তু কঠিন সত্যটা হল, সঠিক সময় বলে কিছু নেই। যারা অপেক্ষা করে তারা আসলে সময়ের জন্য অপেক্ষা করে না, তারা সাহসের জন্য অপেক্ষা করে। কিন্তু সাহস কখনো অপেক্ষা করলে আসে না, সাহস আসে কাজ করার মাঝখানে। আপনি যতদিন ভাববেন ততদিন ভয় বাড়বে। আপনি যতদিন অপেক্ষা করবেন ততদিন সন্দেহ শক্ত হবে। ২০২৬ সালে যদি আপনি সত্যিই কিছু বদলাতে চান, তাহলে আজই শুরু করতে হবে, অসম্পূর্ণ প্রস্তুতি নিয়েই। কারণ পরিষ্কার পরিকল্পনা শুরু করার আগে আসে না, পরিকল্পনা পরিষ্কার হয় চলতে চলতেই। যারা আজ সফল তারা কেউই শুরু করার সময় প্রস্তুত ছিল না। তারা শুধু একটা কাজ করেছিল, তারা শুরু করেছিল। আপনি ভাবেন, আমি আরও শিখলে শুরু করব, আমি আরও ভালো হলে সামনে আসব। কিন্তু বাস্তবে শেখা আসে কাজ থেকে, ভালো হওয়া আসে ভুল থেকে। আপনি যদি অপেক্ষা করেন নিজেকে নিখুঁত বানানোর জন্য, তাহলে আপনি সারা জীবন অপেক্ষাই করবেন। ২০২৬ সালে সিদ্ধান্ত নিন, আপনি আর সময়ের অনুমতি চাইবেন না। আপনি আজ যেটুকু জানেন, আজ যেটুকু পারেন, আজ যেটুকু শক্তি আছে, এই নিয়েই শুরু করুন। ছোট শুরু বড় ভবিষ্যৎ তৈরি করে। একটা খারাপ শুরু কোনো শুরু না করার চেয়ে হাজার গুণ ভালো, কারণ শুরু না করলে কিছুই বদলায় না। মনে রাখবেন, আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ কখনো পারফেক্ট টাইম নিয়ে আসে না, সে আসে আজ। ২০২৬ আপনার হবে যদি আপনি অপেক্ষা বন্ধ করে আজই প্রথম পদক্ষেপ নেন।
লেসন ৬, অনুমোদনের চেয়ে উন্নতিকে বেছে নিন। মানুষের সবচেয়ে গভীর ভয়গুলোর একটি হল, অন্য মানুষ কি ভাববে। এই ভয়টাই অনেক স্বপ্নকে শুরু হওয়ার আগেই মেরে ফেলে। আপনি কোনো নতুন কিছু শুরু করতে চান, কিন্তু থেমে যান। লোকে হাসবে না তো? কেউ ভুল বুঝবে না তো? এই প্রশ্নগুলো আপনাকে রক্ষা করে না, এই প্রশ্নগুলো আপনাকে ছোট করে। কারণ আপনি যখন সবার অনুমোদন চান, তখন আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দেন। সত্যিটা হলো, সবাইকে খুশি করা কখনোই সম্ভব নয়। আপনি ভালো করলেও কেউ না কেউ বলবে, এটা তো ভাগ্য। আপনি আলাদা কিছু করলেও কেউ বলবে, এটা বেশি হয়ে যাচ্ছে। ২০২৬ সালে যদি আপনি সত্যিই বড় হতে চান, তাহলে আপনাকে এক কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে বেছে নিতে হবে উন্নতি না অনুমোদন। উন্নতির পথ একা, সেখানে হাততালি কম, কিন্তু আত্মসম্মান বেশি। যেদিন আপনি নিজের উন্নতিকে মানুষের মতামতের ওপরে রাখবেন, সেদিন থেকেই আপনি মুক্ত হবেন। মুক্ত ভয়ের কারাগার থেকে, মানুষের রায়ের বোঝা থেকে। আপনি যত বেশি নিজের সত্যটা বাঁচবেন, তত বেশি মানুষ আপনাকে ভুল বুঝবে। কিন্তু মনে রাখবেন, ভুল বোঝা যাওয়াটা ব্যর্থতা নয়, নিজেকে হারানোই ব্যর্থতা।
২০২৬ সালে নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার জীবনটা বাঁচছি, নাকি অন্যের প্রত্যাশা পূরণ করছি? যদি উত্তরটা দ্বিতীয়টা হয়, তাহলে এখনই দিক বদলানোর সময়। আপনার উন্নতি সবসময় আরামদায়ক হবে না। অনেকে দূরে সরে যাবে, কিছু সম্পর্ক বদলে যাবে, কিন্তু বিনিময়ে আপনি পাবেন একটা শক্ত মেরুদণ্ড, একটা পরিষ্কার বিবেক আর নিজের প্রতি সম্মান। মনে রাখবেন, মানুষের হাততালি ক্ষণস্থায়ী, কিন্তু নিজের উন্নতি স্থায়ী। ২০২৬ আপনার হবে যদি আপনি আজই সিদ্ধান্ত নেন, আপনি সবার পছন্দ হওয়ার চেষ্টা করবেন না, আপনি নিজের সেরা সংস্করণ হওয়ার চেষ্টা করবেন। হয়ে উঠুন ২০২৬-এর নিজের সংস্করণ। একটু থামুন, চোখ বন্ধ করুন, ভাবুন, ২০২৬ সালের শেষ দিন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? আপনার জীবন কেমন? আপনি কি নিজের ওপর গর্ব অনুভব করছেন, নাকি নিজেকেই প্রশ্ন করছেন, আরেকটু সাহসী হলে কি ভালো হতো? এই প্রশ্নটাই আসলে আপনার পথ দেখায়। ভবিষ্যৎ কখনো হঠাৎ করে আসে না। ভবিষ্যৎ তৈরি হয় আজকের ছোট সিদ্ধান্তগুলো দিয়ে। আপনি যে মানুষটা হতে চান, সেই মানুষটা একদিনে তৈরি হবে না, কিন্তু সেই মানুষটা আজই আচরণ করা শুরু করে। ২০২৬-এর আপনার সংস্করণ আজ কি করত? সে কি ভয় পেলে থেমে যেত, নাকি ভয়কে সঙ্গে নিয়েই এগোত? সে আরামের কাছে হার মানত, নাকি অস্বস্তিকে বেছে নিত? সে অন্যের অনুমোদনের জন্য অপেক্ষা করত, নাকি নিজের উন্নতিকে অগ্রাধিকার দিত? এই প্রশ্নগুলোর উত্তরই আজকের আপনার কাজ ঠিক করে। ২০২৬ সালে বড় কিছু অর্জন করতে চাইলে ভবিষ্যতের জন্য অপেক্ষা করবেন না। ভবিষ্যতের মানুষটার মতো আজই বাঁচতে শুরু করুন, কারণ আপনি যা বারবার করেন, সেটাই আপনি হয়ে যান। আপনি যদি আজই দায়িত্ব নেন, আজই নিয়ম বানান, আজই সাহসী পদক্ষেপ নেন, তাহলে সময় নিজেই আপনাকে সেই মানুষটায় রূপ দেবে। একদিন আপনি পিছনে তাকিয়ে দেখবেন, আপনি কোনো ম্যাজিক করেননি, আপনি শুধু প্রতিদিন নিজের প্রতিজ্ঞা রেখেছিলেন, আর সেটাই আপনার জীবন বদলে দিয়েছে। ২০২৬ কোনো আলাদা দিন নয়। ২০২৬ শুরু হয় আজকের এই মুহূর্ত থেকে। আজ আপনি যে সিদ্ধান্ত নেবেন, আগামী বছর আপনি তার ফল বাঁচবেন। মনে রাখবেন, ভবিষ্যতের আপনি আজকের আপনার ওপরই নির্ভর করে। ২০২৬ আপনার হবে যদি আপনি আজ থেকেই নিজের সেরা সংস্করণ হয়ে ওঠার চেষ্টা করেন। এখনই শুরু করুন। ২০২৬ কোনো দিন আসবে না, ২০২৬ আজ থেকেই শুরু হয়। আজ আপনি যেটা করবেন না, আগামী বছর সেটার জন্য আফসোস করবেন। তাই আর অপেক্ষা নয়, আর ভয় নয়, এখনই অ্যাকশন নিন। ২০২৬ আপনারই হবে।